আমি আজকে বিশ বছর যাবৎ ইহুদি কোম্পানির বাটা জুতা কিনিও না, কেউ দান করলেও নেই না, ফিন্দি না। আপনারা ওয়াদা করুন আল্লাহর সাথে, জীবনে কোনোদিন বাটা কোম্পানির জুতা কিনবো না, ফিনবো না। এই আপনারা বাটা জুতার কেনার পয়সা ফিলিস্তিনি মুসলমানদেরকে বোমা মাইরা মারার কাজে ব্যবহার হয়। ফিলিস্তিনি মুসলমানদেরকে বাঁচাইতে চাইলে বোমা মারার জন্য আর সাহায্য করবেন না। এরকম কোকা'কো'লা সহ বিভিন্ন রকমের শরবত আছে, ড্রিঙ্ক আছে, পানীয় আছে, এগুলি ইহুদি কোম্পানির। কলিজ পানির পিপাসায় কলিজা ফাইট্টা মরলেও ইহুদি কোম্পানির ড্রিঙ্ক কিনব না, ঠান্ডা খাইব না কোনোদিন। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরি জমানায় আমার মুসলমান উম্মতের উপরে এমন একটা দুর্দিন আসবে, যে দুর্দিনে সারা দুনিয়ার সমস্ত বেঈমান কাফিরেরা বলবে যে চলো আমরা সবাই মিলে মুসলমানদেরকে শেষ করে ফেলি, মুসলমানদেরকে শেষ করে ফেলি। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ওগো আল্লাহর রাসূল, তখন কি দুনিয়াতে মুসলমানের সংখ্যা খুব কম হবে? রাসূল বলেন, বর্তমানে তোমরা যে পরিমাণ মুসলমান দুনিয়াতে আছো, আমি যে জমানার কথা কইতেছি ওই জমানাতে তোমাদের চেয়ে বহু গুণ বেশি মুসলমান হবে। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন, যে যুগে এত বেশি মুসলমান থাকবে দুনিয়াতে, সেই যুগে মুসলমানেরা মজলুম আর বেঈমান জালিমরা, বেঈমান কাফিররা জালিম হবে, সত্য ধর্মাবলম্বীরা পিটুনি খাইবে আর বাতিল ধর্মাবলম্বীরা পিঠাইবে। কেন এত বেশি মুসলমান দুনিয়াতে থাকাকালে? রাসূল জবাবে বলেন দুইটা কারণে। এক নম্বর কারণ হইল দুনিয়ার লোভ। মুসলমানের অন্তরে দুনিয়ার লোভ ঢুকা যাইব। যদি ইসরায়েলের বিরুদ্ধে কথা বলি তা আমেরিকা খেপে যাইব, আমেরিকা খেপে গেলে আমারে গদিতে বসা থাকতে দিত না, কারণ গদি কামড় দিয়ে ধরে রাখতে হইলে মজলুম মুসলমানের বিপক্ষে লাল কুত্তার পক্ষেই থাকতে হবে। রাসূল বলেন দুই নম্বর কারণ হইল মরণের ভয়। ফিলিস্তিনি মুসলমানের পক্ষে যদি বাংলাদেশের সেনাবাহিনী গিয়া দাঁড়ায়, আমেরিকার লাল কুত্তার বাহিনী নিয়ে মাইরে ফেলায়, এই ভয়ে এরার পক্ষে যাবে না। দুনিয়ার লোভের কারণে মুসলমান বাতিল ধর্মাবলম্বীদের কাছে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হবে। আর মরণের ভয়ের কারণে আমারে নি মেরে লায়, আমারে নি মেরে লায়, এই ভয়ে একদল মুসলমান বেঈমান কাফিরের হাতে লাঞ্ছিত হবে। সারা দুনিয়ার সব মুসলমান তামসা দেখবে, তার পক্ষে কোনো কাজ করবে না।
আফগানিস্তানে যখন আমেরিকার লাল কুত্তার বাহিনী হামলা করছিল, পাকিস্তান সরকারকে বলছিল, আমি আফগানি মুসলমানদের উপর হামলা করব, আমেরিকান বাহিনী, তোমার জলপথ আমাকে ব্যবহার করতে দিয়ে দাও, তোমার স্থলপথ আমাকে ব্যবহার করতে দাও, তোমার আকাশপথ আমাকে ব্যবহার করতে দাও। পাকিস্তান সরকার বলে দিছিল, আমার দেশের জলপথ ব্যবহার করো, আমার দেশের স্থলপথ ব্যবহার কর, আমার দেশের আকাশপথ ব্যবহার কর, আফগানি মুসলমানরা ইচ্ছা মতো মার, আমারে মারিস না। এই চরিত্রের মুসলমানদের দুনিয়াতে বেঈমান কাফিরের হাতে পিটুনি খাইয়া মুসলমানের রক্তে দুনিয়ার মাটি লাল হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। কাজে আমরা যারা সরকারি ক্ষমতায় নাই, আমরা যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসা নাই, আমরা সাধারণ পাবলিক, আমাদের কি করার আছে? আছে, অনেক কিছু করার আছে, আমাদের অনেক কিছু করার আছে। এক নম্বর, ইসরায়েলি কোম্পানির তৈরি করা যত জিনিস আছে একটাও না খাইয়া মরলেও পয়সা দেখেন না, টনক নড়ে যাবে লাল কুত্তার বাহিনী ইসরায়েলিদের। সত্যই যদি ফিলিস্তিনি মুসলমানের, মজলুম মুসলমানের দরদ যদি বাংলাদেশের কোন মুসলমানের অন্তরে থাকে, কসম খাইয়া বলুন, ইসরায়েলি কোম্পানির কোন জিনিস জীবনে কোনোদিন কিনব না। এই ওয়াজটা আপনারা করণের মতো যতটুকু সৎসাহস আমার বুকে আছে, জানি না এতটুকু সৎসাহস আর কতজনের বুকে আছে। আমার বুকের সৎসাহসটা কেমন আপনারা একটু বুঝাইতে চাই। আমার মনে হয় আজকে থেকে পনেরো বিশ বছর আগের ঘটনা। এই ইহুদিরা, ইহুদিদের কোম্পানির যত জিনিস সারা বিশ্বে বিক্রি হয়, এর মধ্যে একটা হলো বাটার জুতা, বাটা কোম্পানির জুতা। জুতার একটা কোম্পানি আছে নি, বাটা কোম্পানি, সবচেয়ে উন্নত মানের জুতা হইল এগুলি, সবচেয়ে টেকসই, বেশি মজবুত, বেশি আরামদায়ক। এই লাল কুত্তার দল ইহুদিরা তাদের বাটা কোম্পানির জুতার তলির মধ্যে আল্লাহর নাম লিখে বাজারজাত করছিল। তখন সারা বিশ্বে আলুর আন্দোলন হয়েছে। সেই দিন থেকে আমি কসম খাইছিলাম, জীবনে জীবনে কোনোদিন জুতা না পাইলেও খালি পায়ে চলব সারা জীবন, তবুও লাল কুত্তার দলের বাটার জুতা কোনোদিন কিনবো না, পায়েও দেব না। আজ পর্যন্ত আমারে কেউ বাটা জুতা দান কইরাও আমার পায়ে ফরাইতে পারছে না। আমি কি মরে গেছি নাকি? মরে গেছি কে? লাল কুত্তার দলের জিনিস কিনবো না, বড় জোর মরে যাবো, তবুও লাল কুত্তার দলের জিনিস কিনবো না। এই মনে যদি বাংলাদেশের সতেরো কোটি মুসলমান আল্লাহর নামে কসম করে ইহুদি কোম্পানির কোন জিনিস কিনবো না, টনক নইরা যাবে।
বলেন, আমরা যারা সরকার না, আমরা যারা গদি গদি আমাদের দখলে নাই, আমাদের কিছু করার নাই? এক নম্বর করার আছে, ইহুদিদের পণ্য বয়কট করব। ইহুদি কোম্পানির কোনো জিনিস আমরা কোনোদিন কিনব না। দুই নম্বর যে কাজটা আমরা করার আছে সেটা হলো, যত সমস্ত যে সমস্ত দেশের গদিতে মুসলমান সরকার বসা আছে, যে সমস্ত বিশ্বের যে সমস্ত দেশের গদিতে মুসলমান সরকার বসা আছে, আমরা সরকারকে বাধ্য করব আমাদের দেশে ইহুদি কোম্পানির কোনো জিনিস আমদানিই করবে না। সমস্ত ব্যবসায়ীদের উপর আইন জারি করে দাও, ইহুদি কোম্পানির কোনো জিনিস আমার দেশে বিক্রি করতে পারবে না কোনো ব্যবসায়ী। যদি সরকার মানে তাইলে ভালো কথা, আর যদি সরকার মানে না, সরকার যদি সরকারি ব্যবস্থাপনা ইসরায়েলি সামগ্রী কোম্পানির জিনিস যদি বাংলাদেশে আমদানি করে, সরকার যদি ফিলিস্তিনি মুসলমানের পক্ষে ইসরায়েলিদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অস্ত্র দিয়ে সাহায্য না করে, সেনাবাহিনী দিয়ে সাহায্য না করে, তাহলে আমাদের হাতে আরেকটা মহা ক্ষমতা আছে, সরকারের চেয়ে বড় ক্ষমতা আছে, সেটা হইল সরকার একটা গাঢ় দৈরে গদির থেকে নামায় দাও। সরকারের কেমনে গাঢ় দৈরা গদির থেকে লামানি লাগে, এটা যদি পাকিস্তান সরকারের জানা না থাকে, এটা যদি সৌদি সরকারের জানা না থাকে, সরকারকে কিভাবে গাঢ় দৈরা গদির থেকে লামানি লাগে, এটা যদি কোনো মুসলমানের দেশের জনগণের জানা না থাকে, আমি বলবো বাংলাদেশ থেকে শিক্ষা লও। বলেন, বাংলাদেশের মানুষ পারছেই সরকারের গাঢ় দৈরা লামাইতো? এই এই ক্ষমতা সরকারের হাতে নয়, এই ক্ষমতা আপনাদের হাতে। ক্ষমতা প্রয়োগ করুন যদি মজলুম মুসলমানের পক্ষে থাকতে চান। কথা বুঝলেন নি আপনারা? সরকারদেরকে আমরা বাধ্য করতে হবে, ইসরায়েলি জিনিস কিনা বন্ধ করো, অস্ত্র দিয়ে ফিলিস্তিনি মুসলমানদের সাহায্য করো, সেনাবাহিনী পাঠাইয়া মুসলমানদের ফিলিস্তিনি মুসলমানদের সাহায্য করো। তিন ঘন্টাও ঠিকবে না বেঈমান ইসরায়েলিরা। এই জন্য আল্লামা সিন্দি ইনকালাবি তফসিরে প্রায় একশো বছর আগে লেখা হয়ে গেছে, যেই যুগের মুসলমানেরাই এই চরিত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্র আর সাহাবায়ে কেরামের চরিত্র গ্রহণ করবে, সেই যুগের মুসলমানেরা খলিফা উমরের যুগের মতো বিশ্ববিজয়ী মুসলমানে পরিণত হবে। বলেন, এখনো আমাদের হাতে করার আছে কিনা? করার আছে, করণ্যা নাই। ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে সবকিছু করার আছে আমাদের হাতে। ইসরায়েলিদের ইসরায়েলিদেরকে ধূলিসাৎ করার মতো ক্ষমতা আমাদের হাতে, করণ্যা নাই। কেন করণ্যা নাই? কারণ এই এই সমস্ত গদিলুবি ফেরাউন মার্কা সরকারদের কারণে।
গেল ইসলামের বিশ্ব বিজয়ের দ্বিতীয় স্তর। আল্লামা সিন্দি ইনকালাবি তফসিরের নামক কিতাবে লিখেছেন, যেই যুগের মুসলমানেরাই সুন্নতে রাসূল আর জমাতে সাহাবার আদর্শে আদর্শবান হবে, সেই যুগের কোন ফিলিস্তিনি মুসলমানকে ইসরায়েলি কুলাল কুত্তার হাতে মার খেতে হবে না। তিনি দলিল দিয়েছেন এই আয়াত দিয়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আমি জানি আমি যদি তিন ঘন্টা ওয়াজ করি আপনারা বসে বসে শুনবেন, আমার এই বিশ্বাস আছে। আমারে আপনারা চিনেন, আপনারাও আমি কম চিনি না। আপনাদের এলাকায় এলাকায় এই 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 চুনটা মাদ্রাসায় একাধারে তিন দিন রাইতে দিনে তাকসি খাইছি, আর তিন দিন পর্যন্ত তফসির করছি। মরজাল বাজারে তিন দিন তাকসি রাতে দিনে তিন দিন মধ্যে ওয়াজ করছি। আপনাদের এলাকার মানুষ আমারে চিনে না তা নয়, আমি আপনারা চিনি না তা নয়। আমি যদি পাঁচ ঘন্টা সাত ঘন্টা ওয়াজ করি, আমি বিশ্বাস করি আপনারা বোঝা থাকবেন এই ওয়াজ শোনার কোনো সার্থকতা নাই। আজকে আপনারা আল্লাহর সাথে ওয়াদা করতে হবে, ইহুদি কোম্পানির কোনো জিনিস আমরা জীবনে কোনোদিন কিনব না। ইহুদি কোম্পানির কোন কোন জিনিস বাংলাদেশ সরকারে আমদানি করে, বাংলাদেশ আর ব্যবসায়ীরা বিক্রি করে, এটার তালিকা ব্রাহ্মণবাড়িয়া বড় মাদ্রাসা থেকে সংগ্রহ করে নেবেন, মুফতি সাহেবের কাছ থেকে তালিকা পাইবেন। সেখানে এখানে লেখা আছে ইহুদি কোম্পানির কোন কোন জিনিস বাংলাদেশে বিক্রি হয়, বাংলাদেশের সতেরো কোটি মুসলমান এগুলি কিনবে দূরের কথা, এগুলির মধ্যে মুত্তা দিবার লেগেও যাইত না। দেখবেন ইসরায়েল কিভাবে ধ্বংস হয়। এটা হলো ইসলামের বিশ্ব বিজয়ের দ্বিতীয় স্তর। বলেন হযরত উমরের যুগের জন্য খাস না সর্বযুগের জন্যই সুযোগ আছে? শুধু একটা শর্ত, মুয়াবিয়ার চরিত্রে চরিত্রবান হও। মুয়াবিয়া কি বলছিলেন রোম দেশের খ্রিস্টান বাদশারে, আলী একজন মুসলমান, আমি একজন মুসলমান, আলীর সাথে আমার কোনো দ্বন্দ্ব থাকলে যে মুসলমানের ঘরোয়া ব্যাপার, মুসলমানের ঘরোয়া ব্যাপার নিয়ে কোন ইহুদি খ্রিস্টান লাল কুত্তার নাক গলাবার অধিকার নাই। তুই যদি আলীর বিরুদ্ধে সেনাবাহিনী পাঠাস, আমি মুয়াবিয়া সর্বপ্রথম আলীর পক্ষ হইয়া তোর বিরুদ্ধে অস্ত্র ধারণ করব। আমি আজকে বিশ বছর যাবৎ ইহুদি কোম্পানির বাটা জুতা কিনিও না, কেউ দান করলেও নেই না, ফিন্দি না। আপনারা ওয়াদা করুন আল্লাহর সাথে, জীবনে কোনোদিন বাটা কোম্পানির জুতা কিনবো না, ফিনবো না। এই আপনার বাটা জুতার কেনার পয়সা ফিলিস্তিনি মুসলমানদেরকে বোমা মাইরা মারার কাজে ব্যবহার হয়। ফিলিস্তিনি মুসলমানদেরকে বাঁচাইতে চাইলে বোমা মারার জন্য আর সাহায্য করবেন না। এরকম কোকা কোলা সহ বিভিন্ন রকমের শরবত আছে, ড্রিঙ্ক আছে, পানীয় আছে, এগুলি ইহুদি কোম্পানির। কলিজ পানির পিপাসায় কলিজা ফাইটটা মরলেও ইহুদি কোম্পানির ড্রিঙ্ক কিনব না, ঠান্ডা খাইব না কোনোদিন।
এইটা হইল সত্যিকার অর্থে ফিলিস্তিনিদেরকে সাহায্য করা, সত্যিকার অর্থে ইসরায়েলিদের বিরুদ্ধে লড়াই করার প্রাথমিক ব্যবস্থা। তাই আমরা যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু, তা এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সঙ্গী সাথীদের এই গুণটা অর্জন করতে পারি, এই চরিত্রটা গ্রহণ করতে পারি, এক মাস লাগবে না ফিলিস্তিনিদেরকে উদ্ধার করতে, এক মাস লাগবে না ইহুদিদেরকে ধ্বংস করতে। ইসলামের বিশ্ব বিজয়ের দ্বিতীয় স্তর, ইসলামের বিশ্ব বিজয়ের তৃতীয় স্তর হইল, যেই যুগের মুসলমানেরাই মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্রটা ছেড়ে দিব, মুয়াবিয়ার চরিত্রটা ছেড়ে দিব, সাহাবায়ে কেরামের চরিত্রটা ছেড়ে দিব, সেই যুগের থেকে ইহুদি খ্রিস্টান দুনিয়ার মুসলমানদের ফিটানি শুরু করব। সব কথা এটা কোরআন হাদিসের কথা। যেই যুগেই তোমরা একজন মুসলমানরা লাল কুত্তার দলে হামলা করলে সব মুসলমান তার পাশে না দাঁড়াইবা, ততদিন পর্যন্ত এদের হাতে মাইর খাইয়া মরণ ছাড়া তোমাদের কোনো পথ থাকবে না। এইভাবে মায়ের খাইতে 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 যখন মুসলমানের দুনিয়ার কোথাও আর নিরাপদে বসবাস করার সুযোগ থাকবে না, তখন আল্লাহ ইমাম মাহাদিকে দুনিয়াতে পাঠাইবে। ইমাম মাহাদি খাঁটি মুসলমানদেরকে নিয়ে এক সেনাবাহিনী তৈরি করবেন, সারা দুনিয়ার সমস্ত ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। কঠিন যুদ্ধ হবে, এটা হবে পৃথিবীর তৃতীয় বিশ্বযুদ্ধ। সেই যুদ্ধে একদল ইহুদি খ্রিস্টান ইসলাম ধর্মের সত্যতা বুঝতে পারিয়া স্বেচ্ছায় কলিমা পড়ে মুসলমান হয়ে যাবে, আর বাকি যত ইহুদি খ্রিস্টান সবগুলি মুসলমানদের হাতে নিহত হবে। তখন থেকে দুনিয়াতে একমাত্র মুসলমান ছাড়া কোনো বাতিল ধর্মের একটা মানুষও দুনিয়াতে থাকবে না। এটা হইল ইসলামের বিশ্ব বিজয়ের তৃতীয় স্তর। আল্লাহ যে বললেন ইসলাম ধর্মকে বিজয়ী করা করাবার জন্য আমি দুনিয়াতে পাঠাইছি, তিন পর্যায়ে ইসলামের ইসলাম বিজয়ী না হওয়া পর্যন্ত, তিন পর্যায়ে মুসলমান বিশ্ব বিজয়ী জাতিতে পরিণত না হওয়া পর্যন্ত আল্লাহর কসম দুনিয়া কিয়ামত হবে না। তাহলে আমরা কি হতাশা করতে করতে মরবো, না আমাদের আশার আশার বাণী আছে? আশার বাণী আছে। বর্তমানে আশার বাণী এটাই, আমরা যেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্রে চরিত্রবান হতে পারি, আমরা যেন সাহাবায়ে কেরামের চরিত্রে চরিত্রবান হতে পারি। খলিফা উমরের যুগে যেমন কোন বেঈমান কাফির মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ করার মতো সাহস করতে পারছে না, আমাদের যুগেও পারবে না, শুধু ওই চরিত্রটা যদি আমরা গ্রহণ করি। আর যদি চরিত্রটা গ্রহণ না করি, তাহলে ইহুদি খ্রিস্টানদের হাতে পিটুনি খাইতে খাইতে সারা দুনিয়া যখন মুসলমানের রক্তে লাল হয়ে যাবে, আল্লাহ ইমাম মাহদিকে পাঠাবেন, ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ হবে, সবগুলি ইহুদি খ্রিস্টান ইমাম মাহদির মুসলমান সেনাবাহিনীর হাতে ধ্বংস হয়ে যাবে। তখন দুনিয়াতে মুসলমান ছাড়া বাতিল ধর্মাবলম্বী একটা মানুষও দুনিয়াতে থাকবে না। ওই সুদিন মুসলমানের যতদিন পর্যন্ত আসবে না ততদিন পর্যন্ত আল্লাহর কসম দুনিয়া কেয়ামত হবে না। তাহলে কোরআন হাদিসে আমাদের ভবিষ্যতের সুসংবাদ আছে কিনা? সেই সুসংবাদের আশায় থাকি। আর বর্তমানে মুহাম্মদ রাসূলুল্লাহ এবং তার সঙ্গী সাথীদের চরিত্রে চরিত্রবান হওয়ার চেষ্টা করি, যেন আমরা খলিফা উমরের যুগের মতো আমরাও বিশ্ববিজয়ী মুসলমান হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।